প্রবাসীরা স্ত্রী ছাড়া আর কাদের সাথে সহবাস করা জায়েজ? টাকার বিনিময়ে করা কি জায়েজ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে প্রবাসীরা যেহেতু স্বদেশ থেকে দূরে থাকে, স্ত্রী থেকে দূরে থাকে, তো তারা স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে সহবাস করতে পারবে কিনা বা টাকার বিনিময়ে এই কাজ করা যাবে কিনা, এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে শেখ, প্রবাসীরা স্ত্রী ছাড়া আর কাদের সাথে সহবাস করা জায়েজ, টাকার বিনিময়ে করা কি জায়েজ হবে? দেখুন, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে মানুষকে বিভিন্ন বিধান দিয়েছেন মানুষের যৌন জীবন পূর্ণ করার জন্য বা শারীরিক চাহিদা, মানবিক চাহিদা পূর্ণ করার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন পদ্ধতি দিয়েছেন। তো এই পদ্ধতির ব্যাপারে যেই দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন সেটা হলো সূরা মুমিনুনের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত ঈমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ওয়া মান ইবতাগা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যৌন চাহিদা পূর্ণ করার জন্য, শারীরিক চাহিদা পূর্ণ করার জন্য দুটি পন্থা বলেছেন। প্রথমত হলো ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, অর্থাৎ প্রথমটি হলো বিবাহিতা স্ত্রী, অর্থাৎ একজন পুরুষ তার বিবাহিতা স্ত্রীর মাধ্যমে যৌন চাহিদা পূর্ণ করতে পারবে এবং একজন নারী তার স্বামীর সাথে এই নিজের শারীরিক চাহিদা পূর্ণ করা বৈধ। এবং দ্বিতীয় পদ্ধতি হলো আওমা মালাকাত আইমানুহুম, অর্থাৎ নিজের কৃতদাসী, যদি কৃতদাসী থাকে তাহলে তার সাথে যৌন চাহিদা পূর্ণ করা বৈধ, আর কৃতদাসীর জন্য নিজের মালিকের সাথে যৌন চাহিদা বা শারীরিক চাহিদা পূর্ণ করা বৈধ। এই দুইটা পদ্ধতি আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তবে বর্তমানে যেহেতু কৃতদাস দাসীর প্রচলন নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দুটি বিধান দিয়েছেন বা এই জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য যেই দুইটি পন্থা দিয়েছেন, তার মধ্য থেকে বর্তমানে শুধুমাত্র একটি পন্থাই বাকি আছে, সেটি হলো বিবাহিত স্ত্রী, বিবাহিত স্বামী। মোট কথা, বর্তমানে স্বামী স্ত্রী ছাড়া অন্য কোনো উপায়ে যারা যৌন চাহিদা পূর্ণ করবে তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওমা ফামানিবতাগা বা'দা ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, যারা এই দুই পদ্ধতি ছাড়া এই দুই পদ্ধতি ছাড়া যারা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করবে নিজের চাহিদা পূর্ণ করার জন্য, সেটা হস্তমৈথুন হতে পারে, সেটা অন্য কোনো নারীর মাধ্যমে জেনা ব্যভিচার হতে পারে, সেটা টাকা দিয়ে হতে পারে, যে কোনো পদ্ধতি হোক, এই দুইটা পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে যৌন চাহিদা, নিজের জৈবিক চাহিদা পূর্ণ করা না পুরুষের জন্য বৈধ না নারীর জন্য বৈধ, সম্পূর্ণরূপে হারাম হবে। যেই দুটি পদ্ধতি ছিল বর্তমানে শুধু একটি পদ্ধতি বাকি আছে, যেহেতু দাস দাসীর প্রচলন বর্তমানে নেই, অনেকে মনে করে যে টাকা দিলে সে দাসীর বিধান তার উপর প্রবর্তিত হবে, এই কথা সহি নয়, বরং টাকার বিনিময়ে এটাও জেনা, সম্পূর্ণরূপে হারাম। সুতরাং এই সমস্ত কাজ করা যাবে না, এগুলো থেকে বিরত থাকতে হবে। এখন প্রশ্ন হলো, তাহলে যদি নিজের স্ত্রী যেহেতু দূরে থাকে, তো প্রবাসীরা কিভাবে নিজের চাহিদা পূর্ণ করবে? দেখুন, প্রথম কথাই হলো আমাদের এই পদ্ধতিটাই চেঞ্জ করা দরকার, যে স্বামী বছরকে বছর দূরে থাকে স্ত্রী থেকে, এই পদ্ধতি, এই সিস্টেমটাই পরিবর্তন করা দরকার। আহ ইসলামে নিজের স্ত্রী থেকে স্বামীর দূরে থাকার যেই মেয়াদ, যেই সময়সীমা, সর্বোচ্চ সময়সীমা নির্ধারণ করা হয়েছে সেটা হলো চার মাস। অর্থাৎ একজন স্ত্রী, ওমর রাদিয়াল্লাহু আনহু তাহকিকের মাধ্যমে, ইজতিহাদের মাধ্যমে, সাহাবাই কেরামের সাথে আলোচনার মাধ্যমে এটা নির্ধারণ করে দিয়েছেন যে স্বামী তার স্ত্রী থেকে চার মাসের অধিক দূরে থাকতে পারবে না, চার মাসের অধিক দূরে থাকা যাবে না। এতে স্ত্রীর যেমন কষ্ট হয়, স্বামীর তো কষ্ট হয়ই। সুতরাং স্বামী স্ত্রী চার মাসের মধ্যেই মিলিত হওয়া জরুরি। তো এই চার মাস দূরে থাকার যে পদ্ধতি, সর্বোচ্চ সময়সীমা, এটার প্রতি প্রবাসীদেরও লক্ষ্য রাখা উচিত। প্রবাসীরা এমন সিস্টেম আমাদের সরকার কর্তৃক করা উচিত যে যাদের সাথে যারা যারা প্রবাসে থাকবে এবং যাদের সাথে কাজ করবে যেই কোম্পানিতে অথবা যেই দেশে, তাদের সাথে এমনই ডিল থাকা উচিত যে চার মাস অন্তর অন্তর এই প্রবাসীকে দেশে যাওয়ার অনুমতি দিতে হবে। সেটা দুই দিনের জন্য হোক, সেটা এক সপ্তাহের জন্য হোক, অল্প দিনের জন্য হোক। বর্তমানে হয় কি, পাঁচ বছর পরে, চার বছর পরে, তিন বছর পরে ছয় মাস ছুটি দেয়। এটা করার চেয়ে আরো বেশি জরুরি হলো যে অন্ততপক্ষে চার মাস অন্তর অন্তর এক সপ্তাহের জন্য হলেও ছুটি দেওয়া, এটা অত্যন্ত জরুরি একটি বিষয়। সুতরাং প্রবাসীরাও এই বিষয়টি লক্ষ্য রাখবে। আর বর্তমানে যেহেতু এই বিষয়টি এতটা সহজ নয় বা এই সিস্টেমটা আমাদের প্রবাস সিস্টেমে বা যারা বহির্বিশ্বে কাজ করে তাদের জন্য এতটা নিজের মন মতো করা তো সম্ভব না বা সহজ না। তো সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হলো ধৈর্য ধারণ করা এবং বেশি বেশি রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন্নালাহু উইজা, অর্থাৎ রোজাই হলো এই সমস্ত ব্যক্তি যারা নিজের শারীরিক চাহিদা পূর্ণ করার কোনো পন্থা পাবে না, হয়তো বিবাহে বিবাহ করতে অক্ষম অথবা বিবাহ করেছে কিন্তু স্ত্রীর সাথে মিলিত হতে অক্ষম বা স্বামীর সাথে মিলিত হতে অক্ষম, তো এদের জন্য একই বিধান, তথা প্রবাসীর জন্য, প্রবাসীর স্ত্রীর জন্য একই বিধান। তারা অন্য কোনো উপায়ে এই ধরনের কাজ করে অথবা যে কোনো হারাম কাজ করে নিজের শারীরিক চাহিদা পূর্ণ করা বৈধ হবে না, বরং উভয়ের জন্যই ধৈর্য ধারণ করতে হবে, বেশি বেশি রোজা রাখতে হবে। রোজা রাখার মাধ্যমে নিজের নফসকে দমন করতে হবে, নিজের চাহিদাকে দমন করা চাই, পূর্ণ করা উচিত নয়, পূর্ণ করা যাবে না।